GTM STAR CHANNEL-এর মানুষের মনের ভাষা অনুষ্ঠানে দেখুন এখন বাংলার মানুষ কি বলছে দু হাজার ছাব্বিশের নির্বাচনী ফলাফল নিয়ে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের মোট তেইশটা জেলায় বিভিন্ন অঞ্চলের বহু মানুষের সঙ্গে কথা বলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ফলাফল এখন নির্বাচন হলে কি হতে পারে তার একটা ধারণা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। তবে মানুষের মতামত থেকে একটা জিনিস পরিষ্কার, বিরোধীদের শক্তি বেশ কিছুটা বৃদ্ধি পেলেও তৃণমূলই দু হাজার ছাব্বিশে আবার ক্ষমতায় আসতে চলেছে। তার প্রথম এবং প্রধান কারণ তাদের শক্তিশালী লোকাল সংগঠন। তবে এটাও দেখা গেছে ভারতীয় জনতা পার্টির হিন্দুত্বের ডাক সমগ্র হিন্দু সমাজকে বেশ খানিকটা হলেও সংগঠিত এবং ঐক্যবদ্ধ করে তুলেছে, যার ফায়দা তারা নির্বাচনে পাবে। তবে খেলা ঘুরে যাবে এমন আভাস কিন্তু পাওয়া যায়নি। এখনকার সম্ভাব্য ফলাফল মোটামুটি এই রকম: তৃণমূল একশো বাষট্টি থেকে একশো পঁচাত্তরটি আসন পেতে পারে, বিজেপি একশো দশ থেকে একশো আঠাশটি, আর অন্যান্যরা চারটি আসন। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে উৎসাহিত করলে আরও ডিটেলস তথ্য এবং পরিসংখ্যান দিয়ে পরবর্তী ভিডিও করতে উৎসাহ পাব। ধন্যবাদ।